ছেলের মৃত্যুর খবর পাওয়ার পর পুত্র শোক সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো বাবার। এই ঘটনায় শোক ছড়ালো শিলিগুড়ি পুর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডে। জানা যায়, গত বুধবার বছর চব্বিশের প্রসূন দাস গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। এরপর শিলিগুড়ি থানার অন্তর্গত খালপাড়ার ফাঁড়ির পুলিশ এই মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এরপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ছেলেকে দেখতে যান বাবা বেনু দাস। ছেলের মৃত্যুর খবর পাওয়ার পর বাবা অসুস্থ হয়ে মাটিতে পড়ে যান এবং আত্মীয় পরিজনরা মিলে বেনু দাসকে মেডিকেল কলেজে ভর্তি করেন। সেখানে চিকিৎসকরা জানান, বেনু দাস হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এই খবর পরিবারের লোকজন শোনার পর কান্নায় ভেঙে পড়েন। পরিবার সূত্রে জানা গেছে, বেনু দাস শিলিগুড়ি পুর নিগমে মালির কাজ করতেন। তার পরিবারের এক ছেলে এবং এক মেয়ে ও তার স্ত্রী ছিলেন। তবে দাস পরিবারের একই দিনে দুজনের মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। বৃহস্পতিবার বাবা ও ছেলের মৃতদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে একসাথে তুলে দেওয়া হয়। এদিকে বাবা ও ছেলের মৃতদেহ বাড়িতে নিয়ে আসতেই এলাকায় ভিড় জমানো সাধারণ মানুষ, কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। শেষ কাজ করার জন্য বাবা ও ছেলেকে একসাথেই নিয়ে যাওয়া হয়। তবে এই ঘটনায় পাঁচ নম্বর ওয়ার্ডের পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
पूरा भीड़ उड़ का लेना बोलने लगा है।
আমার ছেলে ছিল না, যেটা চলে গেল, একটা মেয়ে ছিল। আমি আমি ছেলে দেখে চিন্তা আছি। আমার আমার ভাই মেয়ে ছিল দেখে আমার ভাই সুইসাইড করলো। আমার ভাই ছেলে থাকলে কোনোদিনও সুইসাইড করতো না, ও মেয়ে ছেলে ছিল। আমার বাপটাকে সাথে নিয়ে চলে গেল। বাপরে বাপ, ও ভাই, বাবা না বাবা, বুকটা ফাটে যাচ্ছে আমার। বাবা কোথায় গেলে? বাবা, বাবা তুই বাজারে যাবি, আয় না বাবা।